পর্দাফাঁস, এসআইআর শুনানি পর্বে প্রবীণ ও অসুস্থদের সুবিধার জন্য নির্বাচন কমিশনের যাবতীয় প্রচেষ্টা বিফলে যাচ্ছে ভোট ব্যাংকের রাজনীতির কারণে। জমি জটের পর ট্রাফিক জট, নানা বাহানায় উন্নয়নের কাজ থামিয়ে দেওয়ার আর এক জ্বলন্ত দৃষ্টান্ত চিংড়িঘাটার মেট্রোপথ নির্মাণ নিয়ে টালবাহানা। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে ভাড়া বাড়ি থেকে প্রচুর পরিমাণে পাসপোর্ট উদ্ধার, গ্রেপ্তার দুই। নমস্কার, শুরু করছি সংবাদ, আসছি বিস্তারিত খবরে। পর্দা ফাঁস, এসআইআর শুনানি পর্বে প্রবীণ ও অসুস্থদের সুবিধার জন্য নির্বাচন কমিশনের যাবতীয় প্রচেষ্টা বিফলে যাচ্ছে ভোট ব্যাংকের রাজনীতির কারণে। কিন্তু এর পেছনে কারা, খোঁজ নিল দূরদর্শন। তাতে রাজ্যের শাসক দলের নেতিবাচক রাজনীতির ছবি স্পষ্ট। জমি জটের পর ট্রাফিক জট, নানা বাহানায় উন্নয়নের কাজ থামিয়ে দেওয়ার আর এক জ্বলন্ত দৃষ্টান্ত চিংড়িঘাটার মেট্রোপথ নির্মাণ নিয়ে টালবাহানা। বিকাশের ক্ষেত্রে রাজ্য প্রশাসনের এই গা ছাড়া মনোভাব, বলতে গেলে প্রতিহিংসার রাজনীতি প্রকট হয়ে উঠছে ক্রমাগত। বিষয়টি নিয়ে সম্প্রতি পশ্চিমবঙ্গ সফরে আসা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপি নেতা অমিত শাহ ক্ষোভ প্রকাশ করেছেন। নিজের নাক কেটে পরের যাত্রাভঙ্গ করার এই ধারাবাহিক প্রচেষ্টা নিয়ে দূরদর্শনের বিশেষ প্রতিবেদন।
এই সেই কলকাতার ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের চিংড়িহাটা মোড়, যেখানে নাকি কলকাতা মেট্রোর উন্নয়ন দাঁড়িয়ে আছে। তিরিশ তারিখে কলকাতায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা শীর্ষ বিজেপি নেতা অমিত শাহকে দূরদর্শনের তরফ থেকে আমি প্রশ্ন করেছিলাম এখানকার মেট্রোর উন্নয়ন নিয়ে। কয়েক বছর ধরেই এই রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে এবং আমার মতো কয়েক লক্ষ মানুষ যাতায়াত করতে গিয়ে তারা দেখছেন মেট্রোর এই দুরবস্থা। তিনশো ছেষট্টি মিটার লাইন এখানে আটকে রয়েছে এবং যার জন্য লক্ষ লক্ষ, হয়তো কখনো কোটি কোটি মানুষ এই আমাদের ডান দিকে যেখানে সেক্টর ফাইভ, যে সেক্টর ফাইভের উন্নয়ন নিয়ে রাজ্যের সরকার গর্ব করেন, সেখানে পৌঁছতে পারেন না সঠিকভাবে। সন্ধ্যাবেলায় এই রাস্তায় কাতারে কাতারে গাড়ি আটকে থাকে, অফিস টাইমে কাতারে কাতারে গাড়ি আটকে থাকে। কিন্তু এই চিংড়িহাটায় দুটো রাত চার পাঁচ ঘন্টা যদি সময় গাড়িগুলো একটুখানি আটকে রাখা যায়, একটু ডাইভারশন করা যায়, তাহলে মেট্রো রেলের তরফ থেকে এখানে যে গার্ডগুলো আছে সেই গার্ডগুলো লাগিয়ে দেওয়া যায়, তারপর মেট্রোটা চালু করা যায়। সেদিন আপনারা প্রশ্ন উত্তর দেখিয়েছিলেন, দেখেছিলেন দূরদর্শনের পর্দায়। আজকে আপনাদের এই বাস্তবটা দেখানোর চেষ্টা করলাম। অপেক্ষা করব আমরা ছয়ই জানুয়ারি পর্যন্ত, যে শেষ পর্যন্ত তারিখটা আমরা কবে পাই, আদালতের নির্দেশ রয়েছে, এবং অপেক্ষা করব পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত যে এটা হয় কি না এবং কবে সেক্টর ফাইভ পর্যন্ত অথবা দক্ষিণের গড়িয়া থেকে উত্তরের এয়ারপোর্ট পর্যন্ত শেষ পর্যন্ত মেট্রোটা চালু হয় কিনা। প্রসেনজিৎ বক্সি।
প্রচুর পরিমাণে পাসপোর্ট উদ্ধার করল দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার পুলিশ। খাস মল্লিক এলাকার একটি ভাড়া বাড়ি থেকে ওই পাসপোর্টগুলি উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত মেহবুব মোল্লা ওরফে রাজ মগরাহাটের বাসিন্দা এবং আর এক ধৃত প্রীতম বসু নরেন্দ্রপুর থানা এলাকার বাসিন্দা বলে জানা গেছে। পুলিশ সূত্রের খবর, উদ্ধার হওয়া পাসপোর্টগুলির মধ্যে নদিয়া জেলার পাশাপাশি বিহার ও উড়িষ্যার বাসিন্দাদের পাসপোর্টও রয়েছে। এত সংখ্যক পাসপোর্ট কিভাবে তাদের কাছে এলো এবং তা ভুয়ো কিনা খতিয়ে দেখছে পুলিশ। এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
কম সুদে লোন চান, তাও অ্যাপ থেকে? বাহ!
পড়ল ফাঁদে। অচেনা অজানা অ্যাপ থেকে দূরে থাকুন।
আরবিআই এ কথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
সাধারণতন্ত্র দিবসে এবার দিল্লির কর্তব্য পথের কুচকাওয়াজে অংশগ্রহণের সুযোগ পেয়েছেন মালদা কলেজের ছাত্রী এনএসএস এর সদস্য ঐশ্বর্য সরকার এবং এনসিসির সদস্য পুনাম সরকার। প্রস্তুতি চলছে জোর কদমে। ঐশ্বর্য জানালেন, এনএসএস এ যোগ দেওয়ার এক বছরের মধ্যে এই সুযোগ পাওয়ায় যথেষ্টই খুশি তিনি।
আমি আরডি ক্যাম্পে দিল্লিতে যাওয়ার সুযোগ পেয়েছি, যেখানে দিল্লির রাজপথে ছাব্বিশে জানুয়ারি যে প্যারেড অনুষ্ঠিত হয় সেই প্যারেডে আমি যাওয়ার সুযোগ পেয়েছি। এনএসএস থেকে আমি পেয়েছি, আমার নাম ঐশ্বর্য সরকার, আর এনসিসি থেকে পুনম সর্দার বলে একজন পেয়েছে। প্রথমে আমাদের কলেজ থেকে এনএসএসের যে ভলেন্টিয়াররা ছিল তারা ইউনিভার্সিটি লেভেলের সিলেকশানে অংশগ্রহণ করেছিল। সেখান থেকে যারা সিলেক্ট হয়েছিল তারা জোন লেভেলে কম্পিটিশানে নামে এবং সেখানে অনেকগুলো স্টেটের মধ্যে কম্পিটিশান হয়। সেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল ছিল, মণিপুর ছিল, নাগাল্যান্ড ছিল, সিকিম ছিল, আরও অন্যান্য স্টেটরা ছিল। তো সেখানে আমি আমাদের ওয়েস্ট বেঙ্গলের টিম হিসেবে, মানে ওয়েস্ট বেঙ্গল থেকে আমি সিলেক্ট হয়েছি এবং আরডিতে যাওয়ার সুযোগ পেয়েছি।
এদিন দিল্লি রওনা হওয়ার আগে মালদা কলেজে সম্বর্ধনা দেয়া হয় ঐশ্বর্যকে। কলেজের অধ্যক্ষ মানস কুমার বৈদ্য জানান, দিল্লির কুচকাওয়াজে দুই ছাত্রীর অংশগ্রহণ মালদাবাসী হিসেবে গর্বের বিষয়।
মালদা কলেজের এনএসএস এবং এনসিসি দুটো ইউনিট থেকেই দুজন ছাত্রী সুযোগ পেয়েছে ছাব্বিশে জানুয়ারির দিল্লির প্যারেডে অংশগ্রহণ করার জন্য। তার জন্য আমরা সকলে প্রিন্সিপাল হিসেবে এবং মালদা কলেজ পরিবার হিসেবে সবাই খুব আনন্দিত এবং গর্বিত। এনসিসি থেকে প্রতি বছরই কোনো না কোনো ছাত্রছাত্রী চান্স পায়, কিন্তু এনএসএস থেকে এই প্রথমবার ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গেরও আন্ডারে এনএসএস ভলেন্টিয়ার হিসাবে ঐশ্বর্য মনে হয় প্রথম। আশা করি ওরা খুব ভালোভাবে অংশগ্রহণ করবে এবং ওদের কাছে আমার মনে হয়েছে এই দিনটা স্মরণীয় হয়ে থাকবে, আর ওদের চোখে আমাদের মালদা কলেজের পরিবারও আমরা সেদিকে তাকিয়ে আছি।
বিকশিত ভারত জি রামজি আইনে একশো দিনের বদলে একশো পঁচিশ দিনের কাজের সুযোগ রয়েছে। এই আইনের সুফল প্রসঙ্গে বিস্তারিত জানিয়েছেন আইআইটি খড়গপুরের অধিকর্তা অধ্যাপক সুমন চক্রবর্তী।
এই কাজের সুযোগের সাথে আমরা আইআইটির মতো প্রতিষ্ঠান, আজকে আইআইটি খড়গপুর পঁচাত্তর বছরে পা দিয়েছে, আমরা যদি তাদের স্কিল ডেভেলপমেন্ট এবং ইত্যাদি এমন কিছু কর্মসূচি তৈরি করতে পারি যাতে এই কাজের সূত্র ধরেই তাদেরকে আমরা এক ধাপ আমরা এগিয়ে দিতে পারি। অর্থাৎ এই কাজগুলোর সূত্র ধরে তারা কিছু কাজে অভিজ্ঞতা অর্জন করলো, কাজের শৃঙ্খলা কি করে ধরে রাখতে হয় সেটা শিখলো, এবং এটার মধ্যেই দেখা গেল যে তারা তাদের এই যে স্বাভাবিক রুজি রোজগার যেটা সরকার আজকে তাদের জন্য করে দিচ্ছেন, সেই রুজি রোজগারটাকে একটা নতুন মাত্রায় তারা নিয়ে যেতে পারে যদি তাদেরকে আধুনিক প্রযুক্তি শেখানো হয়। অর্থাৎ এইটার উপর ভিত্তি করে যে একশো পঁচিশ দিন তারা কাজ করলো, তার থেকে অভিজ্ঞতার রসদ নিয়ে তিনশো পঁয়ষট্টি থেকে একশো পঁচিশ বাদ দিলে যে বাকি দিনগুলো হয়, সেই বাকি দিনগুলোতে কিন্তু তারা নিজেরা ছোট ছোট উদ্যোগপতি হয়ে কাজ করতে পারে। অর্থাৎ সরকার তাদের যে সুযোগটা দিচ্ছেন, সেই সুযোগটার যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে এবং আমাদের এই ধরনের টেকনোলজি ইনস্টিটিউটের প্ল্যাটফর্মকে ব্যবহার করে আমরা কিন্তু এদের জীবনযাত্রার মান এবং তাতে দেশের যে লাভ, এই দুটোকেই আরেকটা নতুন উচ্চতায় নিয়ে যাওয়া, এটা প্রয়াস করতে পারি।
দেশের প্রথম বুলেট ট্রেন চলবে মুম্বাই এবং আহমেদাবাদের মধ্যে। বুলেট ট্রেন প্রকল্পের জন্য হাই স্পিড টানেলে বড় সাফল্য এলো। এই উপলক্ষে এদিন রেল ভবনে ভিডিও কনফারেন্স করেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। পালঘরে high speed tunnel break through অনুষ্ঠানে ভার্চুয়াল মাধ্যমে যোগ দেন রেলমন্ত্রী। এই সাফল্যকে মাইল ফলক বলে বর্ণনা করেছেন তিনি।
बुलेट ट्रेन के प्रोजेक्ट में बहुत बड़ा एक माइलस्टोन अचीव हुआ है। ये माइलस्टोन है माउंटेन टनल फाइव का break through. Total bullet project में सात टनल्स हैं, माउंटेन टनल्स, और एक अंडर सी टनल।
বাংলাদেশে ফের আক্রান্ত হিন্দু। গত বুধবার শরীয়তপুরে খোকন চন্দ্র দাস নামে পঞ্চাশ বছর বয়সী এক হিন্দু ব্যবসায়ীর ওপর হামলা চালানো হয়েছে বলে অভিযোগ। জানা গেছে, কেউরভাঙা বাজারে তার দোকান রয়েছে। বাড়ি ফেরার পথে তার ওপর হামলা চালানো হয়। নৃশংসভাবে মারধর করা হয় তাকে প্রথমে, পরে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়। এতেই শেষ নয়, খোকনের গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয় বলেও অভিযোগ। প্রাণ বাঁচাতে একটি পুকুরে ঝাঁপ দেন খোকন। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছেন। তার শারীরিক অবস্থা গুরুতর বলে জানা গেছে। দুই অভিযুক্তকে চিহ্নিত করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। তাদের দ্রুত গ্রেপ্তার করা হবে বলে জানানো হয়েছে। নতুন বছরের শুরুতেই প্রবল তুষারপাত জম্মু কাশ্মীরের সোনমার্গে। বরফের চাদরে ঢাকা পড়েছে পর্যটকদের অন্যতম আকর্ষণীয় স্থান। বরফে ঢাকা সোনমার্গের সৌন্দর্য তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন পর্যটকরা। জম্মু কাশ্মীরের পাশাপাশি বরফের চাদরে মুড়েছে হিমাচল প্রদেশের ধরমশালাও। তুষারাবৃত একের পর এক পাহাড়। গতরাতে তুষারপাতের পর আজ সেখানে আবহাওয়ার উন্নতি হয়েছে বলে জানিয়েছেন এক স্থানীয় বাসিন্দা।
लंबे समय से बारिश तो नहीं हो रही थी, जिसकी वजह से जो है वो किसानों को भी बहुत नुकसान हुआ, उनकी ज़मीनें सूखी पड़ गई और जो मौसम भी था वो ठंड का हो गया था। तो थोड़े दिनों में जो थे दो तीन दिन से जो मौसम था जो ख़राब हो गया था और कल रात को है स्नोफॉल हो गई है इधर, जिसकी वजह से आज मौसम थोड़ा ठीक है और ठंड भी थोड़ी कम है आज।
জম্মু ও কাশ্মীরের পুঞ্চে প্রবল তুষারপাত চলছে। তার মধ্যেও দায়িত্ব পালনে অটুট ভারতীয় সেনা। দুর্গম এলাকায় কঠিন পরিস্থিতিতেও তল্লাশি অভিযান চালাচ্ছে সেনা।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরো একবার। পর্দা ফাঁস, এসআইআর শুনানি পর্বে প্রবীণ ও অসুস্থদের সুবিধার জন্য নির্বাচন কমিশনের যাবতীয় প্রচেষ্টা বিফলে যাচ্ছে ভোট ব্যাংকের রাজনীতির কারণে। জমিজটের পর ট্রাফিক জট, নানা বাহানায় উন্নয়নের কাজ থামিয়ে দেওয়ার আর এক জ্বলন্ত দৃষ্টান্ত চিংড়িঘাটার মেট্রো পথ নির্মাণ নিয়ে টালবাহানা। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে ভাড়া বাড়ি থেকে প্রচুর পরিমাণে পাসপোর্ট উদ্ধার, গ্রেপ্তার দুই। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। এরপর সন্ধে ছটায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।